নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আগামী দিনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এবছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে তার সঠিক সময়সূচি এবং এই অমাবস্যার মাহাত্ম্য কথা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে বন্ধুরা, মূল পর্বে পৌঁছানোর পূর্বে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার তিথিতে বিশেষ তন্ত্রমন্ত্রের ক্রিয়া চলে। তারাপীঠ মহাশ্মশানে গোটা রাত ধরে এই বিশেষ আরাধনায় বসেন। কথিত রয়েছে, এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাক্ষ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। মনে করা হয় কৌশিকী অমাবস্যার এই পুণ্যতিথিতে স্বর্গ ও নরক দুয়ের দ্বার কিছু মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। এই সময় ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন বলেও বিশ্বাস। এতে অনেকেই সিদ্ধিলাভ করেন বলে মনে করা হয়। সেদিক থেকে তন্ত্র সাধনার জন্য এই দিন খুবই গুরুত্বপূর্ণ। কথিত রয়েছে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী। এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। আর কৌশিকী থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ দেবী এই দুই অসুরকে বধ করেন। এই অমাবস্যাতেই তিনি বধ করেছিলেন বলে কথিত রয়েছে। সেই থেকেই ভাদ্রের অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে খ্যাত। কৌশিকী অমাবস্যার পূজার ক্ষেত্রে পূজার তিথি কিন্তু গুরুত্বপূর্ণ। এবছর অর্থাৎ ইংরেজি দু হাজার চব্বিশ দোসরা সেপ্টেম্বর এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ষোলোই ভাদ্র সোমবার কৌশিকী অমাবস্যার তিথি শুরু হচ্ছে। অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার পূজা শুরু। নিয়ম মেনে ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট একান্ন সেকেন্ড নাগাদ এই পূজা শুরু হওয়ার কথা। সোমবার সারাদিন সারা রাত চলবে এই পূজা। তিথি সমাপ্ত হচ্ছে ইংরাজির দু হাজার চব্বিশ তেসরা সেপ্টেম্বর এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সতেরোই ভাদ্র মঙ্গলবার ভোর ছটা বেজে উনত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত। এই নিয়ম অনুযায়ী সব জায়গায় পূজা হবে। তো বন্ধুরা, আজ এই ছিল আমার আলোচ্য বিষয়বস্তু। আগামী দিনের কৌশিকী অমাবস্যার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।